হ্যালো ফ্রেন্ড, শুভ সকালবেলা। আবার একটা নতুন ধামাকাদার ব্লগে তোমাদের সুস্বাগত। এখন ঘড়ি কাটায় 7টা 8:30 তোমাদের মাঝে। এখন আমি বেরিয়ে পড়েছি কোথায়? বাড়ির সামনে, বাড়ির সামনে রাস্তা, মানে বাড়িটা হচ্ছে আমাদের ওখানটায়। আমি এখন রাস্তায় আছি। এই যে দেখতে পাচ্ছি কলা বাগান টাগানগুলো, এগুলো সব হচ্ছে আমাদের। আর এখন আমি কি করছি? দাঁত মাজছি। ও দাঁত মাজছি না, মানে ব্যাপারটা হচ্ছে বলতে আজকে সারাদিন আমি কী করছি কি না করছি এ সব তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে 100টা সাবস্ক্রাইবার পূরণ হতে যাচ্ছে, তাই তোমরা জলদি তোমরা সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার জন্য টাইমটা দিলাম, এছাড়া এমন কিছু কারণ না।
এতটাই রোদ। আর এই যে দেখতে পাচ্ছ নদীর অবস্থা এখানটায়, মানে এখন নৌকা আসেনি তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছি। আর হচ্ছে এদিকে হচ্ছে ঘর টর এটা ওটা একটু সব কিছু আছে। এখন হেঁটে হেঁটে যাই হচ্ছে, কারণ প্রচুর খিদে পেয়েছে। এখন খাবো কী খাবো ঠিক নেই, কারণ যত সময় মনে হচ্ছে নৌকা থেকে নেবে তারপরে যখন হচ্ছে ওখানটা মানে কাঁটামাটিতে যখন যাবো বাস ধরতে তখন হচ্ছে খাবো। আর এদিকে জাস্ট ভিউটা দেখো। এখন হাঁটতে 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 এখন হচ্ছে যাচ্ছি বলতে মানে বাড়ির দিকে, এখন বাড়ির দিকে না, এখন হচ্ছে যাবো হচ্ছে ঘাটের দিকে। আর এইটা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা মানে এটা কি একটা বেশ হোটেল না কি একটা বেশ বলে, আমি ঠিক জানি না, বন্ধু বললো। আর ব্যাপারটা হচ্ছে বলতে এতই রোদে ঠিক পাচ্ছি না। আর এদিকে হচ্ছে সামনে সামনে এটা ওটা কিছু অনেক কিছু আছে, দেখা যাবে। আর এটা হচ্ছে এটা কী বলে যেন একটা বাস অটো স্ট্যান্ড এরকম কিছু একটা বলে। আর ফাইনালি আমি এখন পৌঁছে গেছি। রাস্তা হাঁটতে হাঁটতে যাচ্ছে কিন্তু রোদে ঠিক ভালো লাগছে না। আর ওখানটা দেখতে পাচ্ছ ওই যে ওখানে একটা মন্দির টাইপের আছে, মন্দিরে এখন কি সাধু বাবা নাকি আগে বললো আমাকে, মানে আমি এদিকে প্রচুর কম আসি, আমার বন্ধু বললো এখানটা নাকি সাধু টাধু কিছু একটা হবে। আর এখানটার ভেতরটা দেখো, ভেতরটা জাস্ট দেখো, ভেতরটা মোটামুটি ভালো। আর এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি কিন্তু অতিরিক্ত রোদ, রোদে হচ্ছে ঠিক পোষাচ্ছে না, এটা হচ্ছে আবার। এখন আপাতত যাই, তারপরে হচ্ছে আবার নৌকা আসবে, নৌকাতে আবার উঠবো, তারপরে আবার হেঁটে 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 তারপরে যাবো আবার মেন রোডে, মেন রোড থেকে তারপরে বাস ধরে বাড়িতে। তোমাদের চলে এসেছি। আর এখানে একটা জিনিস দেখলাম, এই যে খড়ের ঘরটা, এই খড়ের ঘরে নাকি সাধু টাধু এরকম কিছু একটা থাকে আমাকে বললো। আর ওখানে একটা ফটো দেখতে পাচ্ছিলাম, মানে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে অনেকটা দূরে আছে, জুম করলে ফেটে যাবে, তাই তত বেশি দেখাতে পারলাম না। আর এদিকে বাগানটা জাস্ট দেখো, গাছপালা এটা এ টু জেড সব কিছু ভর্তি আছে। আর এখানটা আরেকটা হচ্ছে ইয়ে আছে, মন্দির টাইপের আছে, মন্দিরটা মোটামুটি ভালো। আর এখনকার পরিবেশটা মোটামুটি ভালো, কিন্তু অতিরিক্ত রোদ। লিটারেলি এখন হচ্ছে নদীতে বসে পড়েছি, আর অনেকটাই রোদ। আর এদিকে দাদিকে দেখতে পাচ্ছ, ওদিকেও আছে এদিকেও আছে, খুবই রোদ।
সো লিটারালি তারপরে হচ্ছে মানে কী বলবো, বাস টাস কিছু পাইনি, তাই হচ্ছে আমাদের একটা পাশের বাড়ি মানে আমাদের ওখানে একটা দাদা ছিল, দাদা যাচ্ছিলো অটো নিয়ে, তাই দাদাকে বলছিলাম যে দাদা একটু যাবো, তাই একটু ছেড়ে দিলে ভালো হতো। বলে আচ্ছা ঠিক আছে আয়। তারপরে দেখলাম এই যে আমাদের সুন্দর প্রাকৃতিকটা দেখো, মানে গ্রাম বাংলায় থাকি তো, চারদিকে সবুজে সবুজ, আর কী বলা যায় পুরো ধারণার বাইরে। ওয়াও। এখন আপাতত হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা মোটামুটিও ভালো।